আজকে আমরা এসেছি গুলশানে all you can eat steak খেতে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষজনের আনলিমিটেড স্টেক খাওয়ার ভিডিও নিয়ে অনেক মাতামাতি দেখে আমিও ভাবলাম আমার বান্ধবীকে নিয়ে আজকে 5 তারকা হোটেলে স্টেক খেয়ে আসি। পেটে প্রচণ্ড ক্ষুধা, মনে প্রচণ্ড উত্তেজনা নিয়ে আমরা ঠিক 6:30টায় পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। 20 তলার উপরে গিয়ে দেখি সুইমিং পুলের পাশে হরেক রকমের মাংসের টুকরো সাজিয়ে রাখা হয়েছে। ঠিক 15 মিনিট পর আমাদেরকে প্রথমে দেওয়া হলো ঠান্ডা স্যুপ আর বনরুটি, সাথে ছিল খুবই বিস্বাদ একটা পুদিনা পাতার শরবত। প্রচণ্ড উচ্চস্বরে গান বাজানোর জন্য বান্ধবীর সাথে একটু শরবত নিয়েও বদনাম করতে পারলাম না।
অল you can ইটে আমরা হচ্ছে আধা ঘন্টা ধরে বসে আছি, এখনো কিছু পাই নাই।
অবশেষে আমাদের চারজনের জন্য এই ছোট্ট দুইটা প্ল্যাটার দিয়ে গেল। এর মধ্যে ছিল শুকনো আলু ভর্তা, ঠান্ডা সসেজেস, তারপরে ছিল একটু উষ্ণ গরুর টুকরো আর সাথে সবজি সেদ্ধ। ও মুরগির একটা বুকও ছিল। উচ্চস্বরে গান বাজানো নিয়ে নালিশ করায় তারা কিছুক্ষণ ক্ষান্ত দিল। ঠিক 15 মিনিট পর তারা আরও উচ্চস্বরে গান বাজানো শুরু করলো। আর ওদিকে প্রচণ্ড ক্ষুধার্ত থাকায় মাত্র 2 মিনিটেই আমরা আমাদের প্ল্যাটার গোগ্রাসে খেয়ে ফেললাম। তারপর আর তো খাবার আসে না। আবার শুরু হলো আমাদের অপেক্ষার প্রহর। অপেক্ষা করতে করতে আমার মেজাজ বিগড়ে গেল। আশেপাশে খেয়াল করে দেখলাম যারা বসেছেন তাদেরকে একটা করে প্লেট দেয়া হয়েছিল, আর আমাদের চারজনকে দিয়েছে মাত্র দুইটা। ওদিকে প্রচণ্ড ধোঁয়া আর খাবার না দেওয়ার শোকে আমার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। কি করব ভেবে না পেয়ে শকুনের মতো মাংসের চারপাশে ঘোরাঘুরি করা শুরু করে দিলাম। ওনারা জানালেন এইবার আমাদেরকেই দেওয়া হবে।
Second course all you can eat, এটা হচ্ছে দুইজনের খাবার।
বিশ্বাসঘাতকতা করে এইবারও আমাদের চারজনকে মাত্র দুইটা প্লেট দিল।
এই যে সসেজের টুকরাটা এখন আমি মুখে নিচ্ছি, এটা হচ্ছে যে খুবই ঠান্ডা।
আবারও খাবারের জন্য অপেক্ষা করতে করতে এক বাবুকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম।
সেকেন্ড কোর্সের পরে 20 মিনিট হয়ে গেল, না খেয়ে বসে আছে। আরও মজার ব্যাপার হচ্ছে ওনাদের শেফ অ্যান্ড সার্ভিস স্টাফ যারা আছেন তারা কেউই জানেন না কোন কোর্সের পরে কোন কোর্স যাচ্ছে এবং তারা কি সার্ভ করছে। আরও মজার ব্যাপার হলো প্রথম যে দুইটা কোর্সে আমরা চারজন মানুষ, আমাদেরকে দিচ্ছে দুইটা করে প্লেট। কি অদ্ভুত!
আমাদের ওপর এই অবিচারের প্রতিবাদে এখন আমি নিজেই প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়লাম। তারপরেও ওনারা আমাকে উপেক্ষা করে আরেকজনকে খাবার দেওয়া শুরু করলো।
অবশেষে নিজে গিয়ে তারপরে হচ্ছে যে প্রত্যেকের জন্য একটা একটা করে প্লেট নিয়ে আসলাম।
নিজের প্লেটে এবার আর আমি কোনো সবজি নেইনি, সব নিয়েছি মাংস। আমার বন্ধু বান্ধবরা অবশ্য সবই নিয়েছে। যদিও বা তাদের বসার ব্যবস্থা মাংস কেটে খাওয়ার মতো নয়, তাও আমি শেফকে বলে দিয়েছি আমার মাংস কাটতে হবে না, আমি নিজে কেটেই খেয়ে নিব। আবারও খাবারের জন্য অপেক্ষার প্রহর শুরু হয়ে গেল। তাই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে একটু হেঁটে বেড়ালাম। তারপর আমার বান্ধবীকে দিয়ে গেল দু টুকরো আলু, ছোট্ট এক টুকরো মাংস। আমি অবশ্য নিজে গিয়ে আমার জন্য কয়েক টুকরো মাংস নিয়ে এসেছি। তাদের সার্ভিস স্টাফ যারা ছিলেন, আমরা তাদেরকে অনেক প্রশ্ন করেছি, কিন্তু তারা কোনো প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারেনি। এমনকি তারা কে কি সার্ভ করছে সেটাও না। আর এক একজন এক একটা কথা বলে, কারো কথার সাথে কারো কথারই মিল নেই। তাই দুঃখ ভরা মন নিয়ে আজকের মতো আমরা বাসায় ফেরত চলে গেলাম। বলুন তো, গুলশানের এই পাঁচ তারকা হোটেলের নামটা কি?